এই যে শুয়োর খাইতেছে, কত সুন্দর ময়লা খাইতেছে, অনেক সুন্দর। অনেকগুলা শুয়োর এগুলা। এডি এডি কি ভাই আপনাদের? এইগুলা এগুলা আপনাদের? এই যে শুয়োর কত সুন্দর সব খাইতেছে। এই যে শুয়োর অনেক সুন্দর সুন্দর। এই যে কত সুন্দর দেখছেন, কতগুলা হাজার হাজার শুয়োর। জীবনে প্রথম দেখলাম এতগুলা শুয়োর একসাথে। এই যে কি সুন্দর দেখছেন কতগুলা, অনেক অনেক সুন্দর শুয়োর এগুলা। এই যে অনেকগুলা এটি এই জীবনে ভাই প্রথম দেখলাম, এই কারণে বাস থেকে নামছি। এই যে অনেকগুলা অনেকগুলা এগুলা অনেক সুন্দর শুয়োর। এই যে যারা দেখেন নাই ভালো করে দেখেন, এই যে শুয়োর, এই দেখছেন কত সুন্দর। এই যে শুয়োর, এই যে কত সুন্দর ময়লা, এই যে অনেক সুন্দর শুয়োর গুলা। এই যে এই যে শুয়োর, এই যে শুয়োর গুলা খাচ্ছে, এই যে এই যে এটা খাইতেছে, এই যে কতগুলা অনেকগুলা, হ্যাঁ অনেকগুলা। এই যে এই যে অনেক শুয়োর, যারা শুয়োর দেখেন না, এই যে দেখেন অনেকগুলা অনেকগুলা, এই যে হাজার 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 হাজার, দেখছেন কি সুন্দর খাইতেছে, অনেক শুয়োর এগুলো। হ্যাঁ দেখছেন এই যে শুয়োর গুলো, এই যে অনেক শুয়োর। এই যে যারা শুয়োর দেখেন না, এই যে দেখেন। কে ভাই কেডা নিষেধ করছে? কেডা নিষেধ করছে ভাই?
আমাদের মহাজন,
মহাজন কোন জায়গার? বাড়ি কোনে?
এটা তো হইনা লাভ নেই। আপনি
মহাজন কোন জায়গার?
পাবনার পাবনা,
পাবনার হয়েছে। ও কি এলাকার মালিক? এই জমির মালিক?
হ্যাঁ
ও কি এই জমির মালিক?
জমির মালিক না হলো এই ময়লার, এই ময়লার যে মালিক, এই মালিক নিষেধ এঙ্গা ভাই।
ভিডিও করলে কি হয়েছে? ওই মোমেন্টে সমস্যা না, আমি ওগুলার ভিডিও, ময়লার ভিডিও, ময়লা থাক, ময়লা আছে, ময়লা
ময়লা তো আপনি ভিডিও করতেছেন, আপনি তো ভিডিও করতেছেন শুভ
এটা করলে কি হয়েছে? শুয়োর তো সমস্যা না, আপনার তো
না করছে রে ভাই, আপনি বুঝেন নাকি? আপনি যদি একটা মানুষ যদি দায়িত্ব দেয়, তাহলে দায়িত্ব আপনি পালন করবেন না।
শুয়োর তো সমস্যা না, শুয়োর তো সারা বাংলাদেশে আছে, এটা তো কোনো সমস্যা না।
এর লেগে তো আমি নিতেছি, সমস্যা আছে ভাই,
শুয়োর নিয়ে তো বাংলাদেশে কোনো সমস্যা নাই
তাই বুঝেন না।
না। কোনো আলেম কইছে যে শুয়োর পালা যাবে না, কইছে কে?
শুয়োর পালার কথা নিয়ে না তো আপনি আপনি না করছি, আপনি যাই করছেন ভিডিও জানবেন, ভিডিও করে এমনি দেন দেখে মজা নেন, ভিডিও করে।
শুয়োর তো সবাই পালে। আমি যে ভিডিও করছি ওই যে ওই বাইরেও তো আমি কইছি,
ওই ভাই কি করবো, ওই ভাই আমি কোনো
আমি তো আপনাদের কোনো ক্ষতি করতেছি না,
এই যে এই যে আমি মেন পয়েন্ট, কিছু কিছু মানুষ আছে বুঝছেন,
আপনাদের আমি ক্ষতি করুম কি? আরে ভাই আমি জীবনও এই শুয়োর দেই নাই, বাস থেকে নামি আমি জীবনও দেই না, ওই যে বাইরে কইছি আমি বাস থেকে নামিয়ে কইছি যে ঠিক আছে জীবনও দেই না, দুই মিনিট ভিডিও করে যাইগা।
এই যে আপনি আন কিছু মেন কথা, কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষ আছে কিছু কিছু মানুষ আছে মনে হয় এরকম করে ভিডিও করে নানান ধরনের জিনিস মিনিস লিখে বুঝছেন, প্রবলেম করে দেয়।
আপনার আমার ক্ষতি করে লাভ কি? না না ভাই, আপনার ক্ষতি করে আমার লাভ কি? একজনের ক্ষতি করে আমার লাভ আছে?
তাহলে একজনের পেটে নাপতে দিয়ে লাভ আছে কোনো?
তাইলে এই যে আপনি এটা কাজ করতেছেন, এটাও তো আপনার রিজিক।
তাহলে
আমি কখনো দেই নাই
আমরা তো কর্মচারী, আমাদের তো কিছুই নেই, কিন্তু মহাজনের মহাজন না।
না, আমি বাস থেকে নামলাম, আমি জীবনে দেই নাই, এর লেগে আমি এই যে ইয়ে করছি। আপনার ক্ষতি করে আমার কি হবে? আমার দুই পয়সা আইব? আমি হলে দেখছি আমার বাস হবে, আমার বউ আর বাচ্চারা দেখাম, আমি কখনো দেই না, এই বাস থেকে নামলাম, আমি ওই ভাইও দেখলো। আপনার ক্ষতি করে আমার কি হইব? আমার দুই পয়সা আইব? হম, এরা তো সেই মারামারি লাগাইছে দুইটা। এই যে দেখেন অনেক সুন্দর শুয়ারগুলা, এই যে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, সবাইকে ধন্যবাদ। এই যে দেখেন অনেক সুন্দর। আজকের মতো ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।